এক বুড়ো মানুষ রোজ মসজিদের দরজায় বসে থাকতেন। হাতে একটি জার, তার ভেতর শুধু পানি। যারা মসজিদে প্রবেশ করত, তিনি বিনা দামে পানি এগিয়ে নিতেন। একদিন এক তরুণ অবাক হয়ে জিজ্ঞেস করল, চাচা, আপনি এই গরমে বসে মানুষের হাতে পানি দিচ্ছেন কেন? এতে তো আপনার কোনো লাভ হচ্ছে না। বৃদ্ধ মৃদু হাসলেন, বাবা, যখন আমি ছোট ছিলাম, একবার প্রচণ্ড তৃষ্ণায় কাঁপছিলাম। এক অচেনা মানুষ আমাকে পানি দিয়েছিল। তখনই মনে হয়েছিল, যে আমাকে পানি দিল সে মানুষ নয়, আমার জন্য আল্লাহ পাঠানো রহমত। আজ আমি সেই রহমতটা অন্যদের মাঝে ফিরিয়ে দিচ্ছি, মানুষের জন্য নয়, আমার রবের সন্তুষ্টির জন্য। তরুণ একটু চুপ করে রইল। সে অনুভব করল, দুনিয়ায় যে সামান্য কাজ মনে হয়, আখিরাতে সেটাই বড় হয়ে দাঁড়ায়। হঠাৎ মসজিদের ইমাম এসে বললেন, রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছেন, এক গ্লাস পানি দিয়ে যদি কোনো তৃষ্ণার্তকে সাহায্য করো, আল্লাহ তার বিনিময়ে তোমাকে ক্ষমা করে দিতে পারেন। তরুণের চোখে জল এসে গেল। সে নিজের বোতল ভর্তি করে বৃদ্ধের পাশে বসে গেল। দুজনে মিলে মানুষের হাতে পানি দিতে লাগল। বৃদ্ধ বললেন, দেখলে বাবা, সদকা কখনো দরিদ্রতা কমায় না, বরং হৃদয়কে পরিষ্কার করে। আর সেই দিন থেকে তরুণ বুঝে গেল, মানুষের কাছে বড় হওয়া সহজ, কিন্তু আল্লাহর কাছে বড় হতে চাইলে ছোট ছোট ভালো কাজই যথেষ্ট।